বাংলার ফুটবলের সাম্প্রতিক সময় অপ্রতিরোধ্য সময় পাড়ি দিচ্ছে নারী ফুটবলাররা, যেখানে এবার তাদের সম্ভাবনা তৈরি হয়েছে ব্রাজিলের মাটিতে গিয়ে ম্যাচ খেলার। প্রিয় দর্শক, বর্তমান বাংলার ক্রীড়া অঙ্গনে সর্বোচ্চ চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে বাংলার ফুটবল, যেখানে পুরুষ দলের থেকে বেশ সাফল্যতম স্থানে এখন নারী ফুটবল দল। সম্প্রতি ইতিহাস গড়ে এশিয়ান কাপের মূল পর্বে নিজেদের জায়গা চূড়ান্ত করে নিয়েছে তারা। সেই সাথে বর্তমানে ফিফার দেওয়া সর্বশেষ র্যাঙ্কিংয়ে এগারো ধাপ এগিয়ে একশো চব্বিশতম স্থান থেকে এবার তারা উঠে এসেছে একশো চারতম স্থানে, যেখানে তাদের পয়েন্ট দাঁড়িয়েছে এগারোশো উনআশি দশমিক আট সাত পয়েন্ট। অন্যদিকে আসন্ন নারী বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবার লাতিন আমেরিকার দেশ ব্রাজিলে, যেখানে বাংলাদেশের নারী ফুটবল দলের এখন সর্বোচ্চ সুযোগ আছে সেই বিশ্বকাপে খেলার। আসন্ন এশিয়া কাপে বাংলাদেশ যদি সবশেষ অষ্টমতম স্থানে নিজেদের নাম নিয়ে আসতে পারে, অর্থাৎ কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যদি খেলতে পারে, তবে এবার ব্রাজিলের মাটিতে গিয়ে বিশ্বকাপ খেলার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে বাংলার নারী ফুটবল দলের।